দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। প্রশান্ত কিশোর ওভারহাইপড, প্রাক্তন ভোটকুশলীকে নিয়ে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের কাজের তারিফ করলেন দিলীপ। দুর্নীতি নিয়ে নিশানায় কেজরিওয়াল চন্দ্রনাথ, পার্থ অর্পিতাকে টেক্কা। মন্ত্রী চন্দ্রনাথ সিংয়ের বাড়ি থেকে বিপুল টাকা উদ্ধার করল ইডি, পরিমাণ কত? সিএএ জুমলা, বিজেপির ফাঁদে পড়বেন না বার্তা অভিষেকের। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। প্রশান্ত কিশোর ওভারহাইপড, প্রাক্তন ভোটকুশলীকে নিয়ে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক আগে প্রাক্তন ভোটকুশলী তথা অধুনার রাজনীতিক প্রশান্ত কিশোর এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন, বাংলার বুকে লোকসভায় চমকপ্রদ ফল করবে বিজেপি। এমনকি তৃণমূলকে টপকে গেরুয়া শিবির রাজ্যের এক নম্বর দল হিসেবে উঠে আসতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন পিকে। এবার সেই পিকেকে নিয়ে পাল্টা এলো তৃণমূলের তরফে। খোদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, প্রশান্ত কিশোরকে নিয়ে বাড়াবাড়ি প্রচার হয়। একুশের বিধানসভা নির্বাচনের আগে তাদের জুটি বঙ্গ রাজনীতিতে বেশ চর্চায় ছিল। তৃণমূলের প্রচার অভিযান থেকে শুরু করে স্লোগান তৈরি, দলের অন্দরে কর্পোরেট ধাঁচের আমদানি, সবকিছুই করত প্রশান্তের সংস্থা আইপ্যাক। অনেকে বলেন একুশের বিধানসভায় তৃণমূলের বিরাট জয়ের নেপথ্যের অন্যতম কারিগরি ছিলেন এই ভোটকুশলী। এমনকি বিধানসভা নির্বাচনের আগে যখন বিজেপি বুক বাজিয়ে দাবি করেছিল আপ কি বার দুশো পার, তখন এই প্রশান্ত কিশোরই পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন বিজেপি একশো আসন পেরোলে নিজের পেশা তিনি ছেড়ে দেবেন। বস্তুত বাংলার বিধানসভা নির্বাচনের পর ভোটকুশলী হিসেবে প্রশান্ত কিশোরের খ্যাতি অনেকটা বেড়ে যায়। তাকে নিয়ে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সর্বত্র রীতিমতো হল্লা শুরু হয়ে যায়। এদিন এক সাক্ষাৎকারে পিকের সম্পর্কে প্রশ্ন করা হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্ষেপে বলে দেন, প্রশান্ত কিশোর ওভার রেটেড, ওভার হাইপড। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বুঝিয়ে দিলেন, পিকেকে নিয়ে যে পরিমাণ হইচই হয় সেটা একটু বাড়াবাড়ি। বিহারের ওই ভোটকুশলী প্রয়োজনের তুলনায় বেশি প্রচারের আলো পান। কেন এ কথা বললেন অভিষেক সেটা তিনি স্পষ্ট করেননি। তবে অভিষেকের এই মন্তব্যে এতটুকু স্পষ্ট যে প্রশান্তের সঙ্গে আর তেমন যোগাযোগ নেই তৃণমূলের। অভিষেকের কাজের তারিফ করলেন দিলীপ। দুর্নীতি নিয়ে নিশানায় কেজরিওয়াল চন্দ্রনাথ। অনেক দুর্নীতি করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, কিন্তু চতুর মানুষ তো নিজের নামে কিছুই করেননি, অন্যদের ফাঁসিয়েছেন। তদন্তে এখন দেখা যাচ্ছে সব কিছুর মূলে উনি আছেন। নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে এমনটাই মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন ইকো পার্কে প্রাতঃভ্রমণকারীদের সঙ্গে বসন্ত উৎসব সারেন দিল্লির মুখ্যমন্ত্রী। গ্রেপ্তারের পরে একটা সময় কেজরিওয়ালের সহযোদ্ধা আন্না হাজারে বলেছেন কর্মফল। এ ব্যাপারে দিলীপ ঘোষ বলেছেন, আন্না হাজারের মতো সৎ সরল ব্যক্তিকে ওরা বোকা বানিয়ে ক্ষমতায় এসেছে। যারা একসময় নিজেদের কট্টর সত্যবাদী বলেছে, কট্টর ইমানদার বলে দাবি করেছে, তারাই এখন সব থেকে বেইমান বলে প্রমাণিত হচ্ছে। তিনি আরও বলেন, সারা দেশের মানুষকে বোকা বানিয়ে গরিব মানুষদের মধ্যে টাকা পয়সা বিলিয়ে ভোট লুটেছে।
অরবিন্দ কেজরিওয়ালের মতো মানুষেরা দেশের গণতন্ত্রকে বিকৃত করেছে, রাজনীতিকে বিকৃত করেছে, মানুষকে ধোকা দিয়েছে বলে মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন, দিল্লির মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে যেটা হলো, উনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু পশ্চিমবাংলায় আমলা, পুলিশ, নেতা চক্র কাজ করছে। গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়া থেকে শুরু করে দুর্নীতি সব কিছুতেই যোগ সাজস রয়েছে বলে দাবি মেদিনীপুরের বিদায়ী সাংসদের। তিনি বলেছেন, একটার সঙ্গে আরেকটা জুড়ে যাচ্ছে, কত গভীর চক্রান্ত মানুষ তা ধীরে ধীরে বুঝতে পারছেন বলে মন্তব্য করেছেন দিলীপ। নিয়োগ দুর্নীতি মামলায় বোলপুরে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাড়িতে চোদ্দ ঘন্টার বেশি সময় ধরে ইডি তল্লাশি প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, যত দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে একটার সঙ্গে আরেকটা জড়িয়ে আছে, সেখানে কোনো না কোনো নেতা কোথাও না কোথাও জড়িয়ে আছে বলে দাবি করেছেন তিনি। দিলীপ ঘোষের দাবি, আরও অনেক নাম আসবে, বিরাট বড় চক্রান্ত, তদন্তের সময় লাগবে বলে মন্তব্য করেছেন তিনি। স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর হানা প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেছেন, যার যার নাম এসেছে হানা হচ্ছে, তল্লাশি হচ্ছে, এরা কেউ সন্দেহের উপরে নয় বলে মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রধানমন্ত্রী বাড়ি বানিয়ে না দিলে তা তারাই করে দেবেন। এ ব্যাপারে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ কটাক্ষ করে বলেছেন, ঠিকই বলেছেন, কার বাড়ি বানিয়ে দেবেন বলেননি, নিজের কর্মীদের, নিজের দলের নেতাদের বাড়ি বানিয়ে দেবেন, এটা সবাই দেখতে পাচ্ছেন। তিনি বলেছেন, পঞ্চায়েত তো সব ওনারাই জিতে আসেন, ভোট লুট করে জিতেছেন। পার্থ অর্পিতাকে টেক্কা, মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাড়ি থেকে বিপুল টাকা উদ্ধার করল ইডি, পরিমাণ কত? শুক্রবার নিয়োগ দুর্নীতি তদন্তে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দেয় ইডি। দিনভর চলে তল্লাশি। সূত্রের খবর, মন্ত্রীর বাড়িতে ম্যারাথন তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় মন্ত্রীমশাইয়ের একটি মোবাইলও। ইডি সূত্রে জানা যাচ্ছে, তল্লাশি চালিয়ে চন্দ্রনাথের বাড়ি থেকে প্রায় একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। শুক্রের সকাল নয়টার দিকে চন্দ্রনাথের বোলপুরের বাড়িতে হানা দেয় ইডি। চলে টানা তল্লাশি। মুহূর্তের মধ্যে কেন্দ্রীয় বাহিনী তার বাড়ি ঘিরে ফেলে। ম্যারাথন তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ শেষে রাত সাড়ে দশটা নাগাদ মন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে যায় ইডি। প্রায় চোদ্দ ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি, আর তাতেই নগদ একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হলো মমতার আরেক মন্ত্রীর বাড়ি থেকে। ইডি সূত্রে খবর, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় যুব তৃণমূলের বহিষ্কৃত নেতা কুন্তল ঘোষের সূত্র ধরে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রীর নাম সামনে এসেছে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে কুন্তলকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে খবর, তল্লাশি চালিয়ে কুন্তলের বাড়ি থেকে নিয়োগ দুর্নীতি একাধিক তথ্য মিলেছিল, একটি রেজিস্টারও পাওয়া গিয়েছিল, আর তাতেই নাকি নাম ছিল রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। তদন্তকারী সংস্থা সূত্রের আরও দাবি, কুন্তল ঘোষের বাড়ি থেকে রেজিস্টারে মন্ত্রীর নামের পাশে একশো জনের নামের একটি গেছিল। তবে তালিকায় থাকা ওই নাম চাকরি প্রার্থীদের কিনা, তার সঙ্গে মন্ত্রীর কি যোগ, এই রকম একাধিক প্রশ্নের উত্তর খুঁজতে ময়দানে নেমে পড়েছে ইডি। গোয়েন্দা সংস্থা সূত্রে আরও খবর, কুন্তল এবং চন্দ্রনাথের মধ্যে একজন মিডলম্যান ছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করেও মন্ত্রীর নাম সামনে এসেছে।
এদিকে নিজের বাড়িতে ইডি হানা প্রসঙ্গে চন্দ্রনাথ বলেন, আধিকারিকদের সঙ্গে আমরা সহযোগিতা করেছি, যা প্রশ্ন জিজ্ঞেস করেছেন আমরা সব উত্তর দিয়েছি, ওনারা বুঝেছেন, এছাড়া আর কিছু না। সিএএ জুমলা, বিজেপির ফাঁদে পড়বেন না, বার্তা অভিষেকের। সিএএ নিয়ে এবার আক্রমণাত্মক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ কে আগে জুমলা বলে কটাক্ষ করেছিলেন, এবার ঠিক একই ভাষায় আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার পূর্ব বর্ধমানের কাটোয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল। সেই সমঞ্চ থেকেই কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ করেন তিনি। বিজেপিকে দেওয়া চ্যালেঞ্জ প্রসঙ্গে ফের তুললেন তিনি। শুধু তাই নয়, কেন্দ্রের প্রকল্পের বঞ্চনার বিষয় নিয়ে ফের সওয়াল করেন। এদিন কলকাতার টালিগঞ্জে এক যুবক আত্মহত্যা করেন। তিনি নিজের কাগজপত্র খুঁজে পাচ্ছিলেন না, সেই কারণে ওই যুবক চরম অস্বস্তিতে ছিলেন। কাগজ না থাকলে তিনি সিএএ আওতায় পড়ে যাবেন এই আশঙ্কা করেছিলেন, আর সেই আতঙ্কেই ওই যুবক আত্মহত্যা করেছিলেন। আটানব্বই নম্বর ওয়ার্ডের ওই যুবকের বাড়িতে গিয়েছিলেন তৃণমূল নেতৃত্ব। বর্ধমানের মঞ্চ থেকে এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বিষয়ে আক্রমণাত্মক হয়ে ওঠেন। কাগজ খুঁজে পাচ্ছে না, সিএএ এনআরসির ভয়ে আতঙ্কে আত্মহত্যা করেছে, এমনই কটাক্ষ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশ সালে সিএএ হয়েছে, কেন পাঁচ বছর সময় লাগলো সিএএ আইন চালু করতে, প্রশ্ন করেন তিনি। এই আইনের যে নোটিফিকেশন হয়েছে সেটি আর একটি জুমলা, এমনই কটাক্ষ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চল্লিশ পাতার মধ্যে আটত্রিশটি পাতা রয়েছে সিএএ ফর্ম। নাগরিকত্বের যারা আবেদন করবেন তাদের ওই আটত্রিশ পাতার ফর্ম পূরণ করতে হবে। তারপর কবে নাগরিকত্ব পাওয়া যাবে, কার কাছে যেতে হবে, কোথায় আবেদন করতে হবে, কিছুই লেখা নেই, এমনই কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই সুরে সিএএ কে জুমলা বলে কটাক্ষ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন আরও বেশি সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আপনাকে জানাতে হবে আপনার বাংলাদেশের পাসপোর্ট নাকি পাকিস্তানের পাসপোর্ট নাকি আফগানিস্তানের পাসপোর্ট। আমি যদি মিথ্যা বলি আমার বিরুদ্ধে মামলা করুন। তিনি মিথ্যা কথা বলার ছেলে নন, তিনি স্পষ্ট বক্তা। সাদাকে সাদা আর কালোকে কালো বলেন। জুমলার ফাঁদে সাধারণ মানুষকে পড়তে বারণ করেন। সিএএ বিজেপির ভাওতাবাজি, এমন কটাক্ষ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।